দেখতে দেখতে রাত হয়ে গেল, এখনও রাতের খাবারের জোগাড় হয়নি। যাই, আমি রাতের খাবারটা তৈরি করিনি, এদিকে কারেন্টটাও নেই, কী যে করব। আচ্ছা, তোমরা দুষ্টুমি করো না, চুপটি করে বসে থাকো।
ঠিক আছে ঠিক আছে, আমরা কোনো দুষ্টুমি করছি না, আমরা চুপটি করে বসে আছি। কিন্তু তুমি আজকে আমাদের একটু গল্প করে শোনাও না, তাহলে ভালো লাগবে বসে থাকতে।
জানি তো জানি তো, তোমরা সব সময় গল্প শুনতে ভালোবাসো। তাহলে শোনো, এক গ্রামে বাস করত এক রাখাল। রাখাল প্রতিদিন
গরু নিয়ে গরু চড়াতে যেত। একদিন হয়েছে কি, সে ভাবছে আমি গরু চড়াচ্ছি, কিন্তু কোনো রকম মজা নেই আমার জীবনে, তাহলে আমি একটু সবার সাথে মজা করে দেখি তো।
এই ভেবে সে মাথায় একটা ফন্দি আঁটলো। কী ফন্দি? তাহলে শোনো, সে ভাবলো সে বলবে মিছিমিছি বাঘ এসেছে। সে তাই সেই মতোই কাজ করলো। সে চিৎকার করে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলো। এদিকে তার চিৎকার শুনে পাশে যত চাষিরা ছিল এবং পাশে গ্রাম থেকে লোক দৌড়ে আসলো তাকে বাঁচাতে। কিন্তু তারা এসে দেখলো কোথায় বাঘ, বাঘ আসেনি। রাখাল তখন হেসে দিল, বলল, আমি মিথ্যে কথা বলেছি, দারুণ মজা হলো তো। এই শুনে তো সবাই ভীষণ রেগে গেল। তখন সবাই যে যার বাড়ি চলে গেল। যা, কথা বলতে বলতে কারেন্টটা চলে আসলো, ভালোই হয়েছে। শোনো তারপরে কি হলো। তারপরে তুমি আবার উঠে আসলে কেন?
আমি আসলাম আজকে কি রান্না হচ্ছে আমি দেখতে এসেছি। আজকে ও বাবা বাবা, পনির হয়েছে। পনির তো আমার ফেভারিট। কি মজা কি মজা, পনির খাবো।
এরপর শোনো কি হলো। এর পরের দিনও রাখাল আবার গরু চড়াতে গেল মাঠে। হঠাৎ তার মাথায় কালকের কথাটা মনে পড়ল যে কাল তো ভারী মজা হয়েছিল, দেখি তো আজও সবাইকে ডেকে সবাই আসে কি না। সেই মতো সে আবার চিৎকার করে ডাকতে লাগলো মিছিমিছি করে, বাঘ এসেছে, বাঘ এসেছে,
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও। কিন্তু সব
এই নাও, খাবার রেডি হয়ে গেছে, তাহলে এখন খেয়ে নাও।
কি মজা কি মজা, পনির পরোটা খাবো।